হাই ফ্রেন্ডস, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি ভিডিও। যে আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার যে হ্যান্ডসেট, সেই হ্যান্ডসেটের ওপরে একটা ভিডিও বানাবো। তো ফাইনালি আমি আজকে নিয়ে চলে এসেছি সেই ভিডিওটা, যে ভিডিওটাতে আছে আন্ডার ওয়াটার প্রোটেকশান। তো আন্ডার ওয়াটার প্রোটেকশান আমি আজকে সেটাই শেয়ার করব নিজের ফোনটাকে দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তবু আবার বলছি। তো আজকে টেস্ট করা হবে এই ফোনটা জলের ভেতরে পড়ে যাওয়ার পরেও কিভাবে ঠিক থাকবে এবং জলের ভেতরে ক্যামেরা রেকর্ডিং করে দেখাবো, যেটা আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবো। বেশি দিন হয়নি ফোনটা বেরিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ফোনের কভারটা খুলে নিলাম প্রথমে। আজকের টাইম এবং আজকের ডেট দেখতেই পাচ্ছ, আজকে জাস্ট সকালে এই ভিডিওটা বানিয়েছি। দেখতে পাচ্ছ মোবাইল বক্স এবং একটা থালার মধ্যে আমি এক থালা জল নিয়েছি। ফোনটা জলের মধ্যে দেওয়ার আগে আমি কভারটা খুলে নিয়েছি। এই হয়েছে আমার Oppo F29 IP68 IP69 protection phone. তো আমি আজকে সেটাই টেস্ট করব। ফোনটাকে প্রথমে আমি ফ্লাই মোড করে নিয়েছি। এটা হয়েছে ফোনের যে অ্যাবাউট ডিটেলস, সেটা দেখালাম। আমি অল ক্লিয়ার করে ফোনটাকে ফ্লাই মোড করে এই ফোনটা আমি এখন জলের মধ্যে দিয়ে দেবো। আগেও বলেছি ভয়ও লাগছে, সাহসও লাগছে, জানি না আমার কনফিডেন্সটা কতটা সাকসেসফুল হবে। দেখে এসেছি, আজকে নিজে করছি, তো মনের মধ্যে অন্যরকমই একটা অনুভূতি, যেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এইবার ফোনটাকে আমি অন অফ করে দেখিয়ে দিলাম। ফোনটা আমি লক করলাম। ফোনটা সত্যি খুবই সুন্দর। এইবার ফোনটাকে আমি জলের মধ্যে ফেলে দেবো। তোমরা দেখতে পাচ্ছ ফোনটা জলের মধ্যে ফেলে দিয়েছি। এইবার আবার একবার তুলে আবার ফেললাম। ফোনটা এবার লক আনলক করব, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। এখানে আমরা লক পুশ করলাম। লক পুশ করার দেখলাম ফোনটা এখনও চলছে। ফোনটা অন অফ করলাম, আবার তুললাম, আবার জলের মধ্যে দিলাম, দেখি না কি হয়।
তো তোমরা কি কখনো এরকম জলের মধ্যে নিজের ফোনটাকে কখনো এরকম দিয়েছো? ফোনটাকে জল থেকে তোলার পর রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি একটা শুকনো কাপড় দিয়ে ফোনটাকে পরিষ্কার করব। দেখতে পাচ্ছ হলুদ একটা কাপড় নিয়ে এসে আমি এই ফোনটাকে পরিষ্কার করব। তবে আমার কাছে কোনো মোবাইলের স্ট্যান্ড নেই। আমি একজনকে বলেছি এই ফোনটা ধর, সে ফোনটা ধরেছে একবার ওপরে একবার নিচে, মানে ঠিকমতো ফোনটা ধরতে পারেনি, বুঝতেই পারছো যেহেতু স্ট্যান্ড নেই। এবার আমি ফোনটাকে মুছলাম, মুছার পরে আবার অন করব। আমাকেও দেখা যাচ্ছে মাঝে মাঝে, কেউ কিছু মনে করো না। ফোনটা দেখলে স্ক্রিন অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে সব প্রেস বটন, ভলিউম বটন, আমার ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ভালোভাবে কাজ করছে। আবার আমাকেও দেখা যাচ্ছে মাঝে মাঝে। তোমরা দেখতে পাচ্ছ ফোনটা একদম ফুল কন্ডিশনে আছে, পাওয়ার বাটন কাজ করছে। আমি কি করব আমি নিজেও ভেবে পাচ্ছিলাম না। আমি এবার ফ্লাই মোডটার থেকে আমি ইন্টারনেটে চলে আসলাম। আমি এইবার ইউটিউবে একটা গান বাজাবো, যে গানটার সাউন্ড তোমরা পাবে না, আমি পাচ্ছি, কপিরাইট আসতে পারে, তার জন্য আমি মিউট করে দিয়েছি সেই জায়গাটা। এবার আমি ইউটিউব ওপেন করার পরে একটা গান সার্চ করছি, যে গানটা আমি তৎক্ষণাৎ বাজিয়েছি ফোনের মধ্যে, কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা হয়নি এই গানটা বাজানোর পরে। তোমরা দেখতে পাচ্ছ জল থেকে তোলার পরে আমি কন্টিনিউ ইউজ করে যাচ্ছি ফোনটাকে। তো এইভাবে আমি ফোনটাকে জলের মধ্যে দিয়ে পরীক্ষা করলাম। এইবার আমি ক্যামেরাটা টেস্ট করে নিলাম। টেস্ট করার পরে আন্ডার ওয়াটার মানে জলের ভিতরে ফোনটা আমি ক্যামেরা অন করব। আমি এবার সেইটা দেখাবো তোমাদেরকে। ভলিউম বাটন প্রেস, ওপরেরটা প্রেস করলে ছবি হবে এবং নিচেরটা অন প্রেস করলে আমার জলের ভিতরে ক্যামেরাটা অন হবে। তো আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে জলের ভেতরে ক্যামেরাটা অন করব। এইবার আমি ভলিউম প্রেস বাটন করে ক্যামেরাটাকে জলের মধ্যে ফেলে দেব। জলের মধ্যে ফেলে দেওয়ার পর সে ক্যামেরা রেকর্ডিং চালু হবে। এটা হচ্ছে ছবি, ছবি তুললাম একটা, তবে সাউন্ড পরে দিয়েছি, অনেক সময় ম্যাচ হতেও না পারে, অ্যাডজাস্ট করে নেবে।
অ্যাডজাস্ট করে নিলে ভালো লাগবে। তো এইবার আমি ফোনটাকে জলের মধ্যে দিয়ে দেব। এই জায়গাটা হয়েছে পাওয়ার বাটন প্রেস করব কখন, জল থেকে তোলার পরে একবার পাওয়ার বাটন প্রেস করে রাখবো, 3 সেকেন্ড পরে ফোনটা আগের মতো হয়ে যাবে। আর জলে দেওয়ার আগে ভলিউম ডাউন ওই বাটনটা প্রেস করবে, দেখবে রেকর্ডিং হবে। এইবার আমি ক্যামেরাটা অন করে থালার মধ্যে দিয়ে দিয়েছি। অপোজিট সাইডে কিছু নেই বলে অন্ধকার দেখাচ্ছে। এবার আমি ফোনটাকে উল্টে দিয়ে আমাদের দিকে দিলাম যে জলের ভিতর থেকে আমাদেরকে কেমন লাগছে তোমরা দেখতেই পাবে। কিছুক্ষণ পরে সেটা আমি দিচ্ছি। ক্যামেরাটা রেকর্ডিং হয়ে যাওয়ার পরে এইবার আমি ফোনটা জলের ভিতরে ক্যামেরা রেকর্ডিং হচ্ছে। এবার আমি ফোনটাকে তুলে আমি রিমুভ আন্ডার ওয়াটার প্রোটেকশান থেকে রিমুভ করব, পাওয়ার বাটনটাকে প্রেস করব। প্রেস করার পরে 3 সেকেন্ড পরে পাওয়ার ফোনটা আগের মতো চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ ওয়াটার রিমুভ হয়ে গেল ফোনটা। এইবার আমি ভিডিওটা দেখাবো যে জলের ভিতরে কেমন রেকর্ডিং হয়েছে আর কেমন রেকর্ডিং হয়েছে তোমরা অবশ্যই বলো। এই যে দেখতে পাচ্ছ ফোনটা জলের ভেতরে রেকর্ডিং করছে। জলের ভেতরে যখন দিচ্ছি ফোনটা রেকর্ডিং করতে করতে জলের ভেতরে পড়ে গেল, পুরো অন্ধকার। এবার ক্যামেরাটাকে ঘুরিয়ে দেবো আমি। তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাটাকে ঘুরিয়ে দেওয়ার পরে আমরা আমাদেরকে দেখতে পাচ্ছি জলের ভিতর থেকে। তো ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানিও। ধন্যবাদ। Thank you so much.